Hello বন্ধুরা, welcome back to my channel, that is CloudQueenPriya. আশা করি এই গরমে সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো তোমরা অনেকেই জানো যে আমার একটা ছোট্ট পুচকি মেয়ে আছে। তো ছোট থেকে ও আমার মার কাছে, কাকিমার কাছে, মানে ওর দাম্মাদের কাছে অনেক ছোট ছোট ছড়া, কবিতা, গল্প এগুলোই শুনে অভ্যস্ত, মানে এখনও শোনে। তো অনেক কষ্ট করে আজকে ওকে চুপচাপ বসিয়ে একটা ভিডিও আমি শ্যুট করেছি। ও একটা ছড়া বলেছে, তো তার জন্য আমাকে একটা চকলেটও ওকে দিতে হয়েছে। তো সেটাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করছি। তোমরা প্লিজ পুরোটা দেখো, মাঝখানে কোথাও স্কিপ করো না। আশা করি তোমাদের খুব ভালো লাগবে, আর তোমরা ওকে মন থেকে অনেক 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 আশীর্বাদ করো। আর ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখতে থাকো। শোনা, তুমি হাট কবিতা বলতে পারবা? আচ্ছা, এই নাও, তোমাকে আগেই গিফট দিয়ে দিলাম। এবার বলো, পরে খাবে, পরে খাবে মা, মাম্মা আগে বল, হ্যাঁ আগে বলে নাও, বলো, নমস্কার দিয়ে বলো।
নমস্কার, আমি রবীন্দ্রনাথ ঠাকুর।
না, আগে বলো হাট, রবীন্দ্রনাথ ঠাকুর।
হাত রবীন্দ্রনাথ ঠাকুর।
এবার বলো, বলো কুমোরপাড়ার, বলো মা।
বোঝাই পড়া চুনঝালি, তারি সবাই বলছি বদল, সন্ধ্যে বাজার বাদ্য বদল, হাত বছর ছাড়া ছুটতে হলে বুঝছি অন্ধে বাদ্য হলে, দিনের পট্ট জিতি আলো, এমন মনে বেঁচেতে নেই।
উচ্ছে বেগুন,
পটল মনো পটল বোনারা মাতল, হতে ছোলা ময়দাতে, ছোট নাতে নাচা দাতা জয় দিচনা বেরিয়ে হাতে
শহর
ছোটে হাতে ছোটে শিবল আঠুরে মাছিরা তো বেড়ারুরে না তো নোটবে আলো দাঁতে তাকিমে তয় সূর্যে ছাটাই যাবে পথে পরে গান শুনে এই বিখ্যাত পালাচ্ছনে জানে যাবে তয় সূর্যে ছাটাই যাবে।
না অন্ধকানায়, বাহ, ভেরি গুড।
এবার এটা ছিল।
ওটা ছিঁড়ে দেবো? ওটা তুমি খাবে? আচ্ছা, সবাইকে বলে দাও thank you.
Thank you. Buddha নানালে সপ্তাহে তো ভালো লাগলে প্লিজ এক সপ্তাহে তো দাও। আজকের মতো টাটা, বাই।